স্কুল কলেজের যুবক ভাইয়েরা, আমার এই দেশকে যেহেতু দ্বিতীয়বার স্বাধীন করেছে, এই স্বাধীন দেশের ভিতরে দ্বিতীয়বার আমরা এমন কোনো স্বৈরাচার দেখতে চাই না। দ্বিতীয়বার কোনো ঘুষখোর, কোনো সুদখোর, ইমাম সাহেবের সাথে খারাপ ব্যবহার করনেওয়ালা মসজিদের কমিটি, এইরকম কোনো বেয়াদব যেখানে মাথাচাড়া দিয়ে উঠবে, সেখানে তৌহিদি জনতা আল্লাহু আকবারের স্লোগান দিয়ে ওই বেঈমানটাকে এই স্বাধীন দেশ থেকে তাকে বিদায় করতে হবে। ঠিক কিনা জোরে বলো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দেশবাসী, থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন কোন বিষয়টা নিয়ে একটু কথা বলতে যাচ্ছি। আমাদের আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই নাওয়ারুল্লাহ মারকাদা, তিনি অনেক পুরনো একটি গজল গেয়েছিলেন, স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, যাহা চেয়েছি আমি পাইনি তাহা, পেয়েছি আমি যাহা চাইনি। এরকমভাবে একটা গজল গেয়েছিলেন ইতিপূর্বে অনেক আগে তিনি। তো গজলটার মর্মটা আমাদের সাথে মিলে গেল। আপনি একটু চিন্তা করে দেখুন তো, আজকে কি আমরা, আমাদের ছাত্র ভাইয়েরা, আমাদের দেশের সমস্ত জনগণ, ওলামা হজরত সহ আমরা সকলে মিলে জুলাই বিপ্লবের পরে 5ই আগস্টে দেশ স্বাধীন করে আমরা কি এইরকম একটা স্বাধীনতা চেয়েছিলাম, যেই স্বাধীনতার ভিতরে আমাদের সোহাগের জীবনের কোনো দাম থাকবে না, সোহাগের জীবনের কোনো নিরাপত্তা থাকবে না, এবং ময়নার মতো একটা ছোট্ট মেয়ের জীবনের কোনো মূল্যায়ন থাকবে না, চাঁদপুরে মসজিদে ইমাম সাহেবের একটা জীবনের নিরাপত্তা থাকবে না। পদে পদে এরকম মানুষের খুন খারাপের খবর, মানুষের ওপর নির্যাতন, জুলুম, অত্যাচার, চুরি, বদমাশি, ডাকাতি এবং সবচেয়ে বড় টপ লেভেলে যেটা বর্তমানে চলতেছে সেটা হলো চাঁদাবাজি। এই বিষয়গুলো আমরা কখনো কল্পনায় আনতে পারি না যে আমার দেশের মধ্যে এরকম কিছু হয়ে যাবে। কিন্তু আমি আমার জায়গা থেকে স্পষ্ট বার্তা শোনাতে চাই। চরমোনাই পীর সাহেব যে কথাটা বলেছিলেন গতকালকে, তিনি বলেছিলেন যে এক আবু সাঈদের হত্যার মাধ্যমে দেশের মধ্যে শেখ হাসিনা যেরকম পালাতে বাধ্য হয়েছে, আমরা দু চোখে স্পষ্ট দেখতেছি এক সোহাগ হত্যার মাধ্যমে এই দেশ থেকে বিএনপিও পালাতে বাধ্য হবে। হ্যাঁ, এটাই বাস্তবতা। আপনি একটু মিলিয়ে দেখেন এই কথাটা বাস্তবতা কিনা মিলিয়ে দেখেন। জালেমের পতন যখন শুরু হয় তখন তাদের কোনো না কোনো কুকর্ম ফাঁস হয়ে যায়, আর সেটার মাধ্যমে আল্লাহ তাআলা জালেমকে পতন করেন। আমরা ইতিপূর্বে দল নিয়ে এতটা কথা বলি নাই এজন্য যে ইসলামের ক্ষতি যখন না হয়, দেশের ক্ষতি যখন না হয়, জনগণের ক্ষতি যখন না হয়, তখন স্বাভাবিক ওই দলকে নিয়ে কথা বলাটা আমাদের প্রশ্ন আসে না। কিন্তু যখন দেখি ইসলাম নিয়ে, আলেম নিয়ে, মসজিদ নিয়ে, মাদ্রাসা নিয়ে, ওলামা নিয়ে এবং দেশ নিয়ে, জনগণ নিয়ে, ব্যবসা বাণিজ্য নিয়ে, প্রত্যেকটা মানুষের জীবন নিয়ে ঝুঁকিপূর্ণ অবস্থা দাঁড়ায়, তখন আর মানুষ চুপ থাকতে পারে না। সেই জায়গা থেকে আমিও চুপ থাকতে পারলাম না। আজকে এই কঠিন একটা বিষয় দেখে, সোহাগের বিষয়টা দেখে আমার, শুধু আমি নয়, আপনারা দেখছেন ইতিপূর্বে সোশ্যাল মিডিয়াতে এই 2 দিনের ভিতরে এটা কী পরিমাণ ভাইরাল হয়েছে।
সোহাগ একজন ভাঙারি ব্যবসায়ী ছিল, আপনারা সকলেই জানেন। ঢাকা রাজধানীর মিটফোর্ডে মেইন একটা পয়েন্টের ভিতরে, যেখানে মানুষের সচরাচর যাওয়া আসা, এবং এই মিটফোর্ডে ওখানে এটাকে যেটাকে আমরা আরেকটা নামে চিনি কদমতলি বা বাদামতলি যেটা বলেন, এটার পাশে কিন্তু একটা বড় আড়ত রয়েছে, ফলের আড়ত। সেখানে এই ফল কেনার জন্য হাজার হাজার মানুষের ভিড়াভিড়ি, আর তার ঠিক অপোজিটেই ওই পাশেই কিন্তু মিটফোর্ডটা। তো আপনারা দেখেন বেশি দূরত্ব নয়। তো এই জায়গার ভিতরে সাধারণত মানুষের চলাচল স্বাভাবিক থাকার কথা, সেখানে এরকম জনসম্মুখে একজন চাঁদাবাজ সে তার দল বল নিয়ে এসে তারপরে চাঁদা না দেওয়ার অপরাধে একটা মানুষকে এইভাবে নির্মমভাবে, কি বলবো দুঃখের কথা, এইভাবে নির্মমভাবে একটা মানুষকে মেরে ফেলবে, আর এটার কোনো প্রতিবাদ হবে না, এটা নিয়ে কোনো কথা হবে না, এটা হতে পারে না। এটা বাংলাদেশ, এটা মুসলিম কান্ট্রি। এখানে আমাদের জুলাই বিপ্লবের পরে আমাদের প্রত্যেকটা কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা, প্রত্যেকটা বাংলাদেশের ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা এখন সোচ্চার সজাগ। আমি আশা করি আমাদের মাদ্রাসার স্টুডেন্ট এবং আমাদের সকল শিক্ষার্থী, কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসা সহ সকল শিক্ষার্থীরা দল মত নির্বিশেষে এইবার আরেকটা বিপ্লবের জন্য, আরেকটা স্বাধীনের জন্য, সবাইকে লড়াইয়ের জন্য আরেকবার তোমাকে প্রস্তুত হতে হবে। হ্যাঁ প্রিয় ভাইয়েরা, আর তোমাদেরকে এখন চুপ থাকলে হবে না। দেশের পরিস্থিতি এখন আর আগের মতো নেই, আমরা যেটা ভেবেছিলাম সেটা নয়। আজকে দেখেন আওয়ামী লীগকে এই দেশ থেকে তাড়ানোর একটাই কারণ, সেটা হলো তারা এই দেশের ভিতরে সবচেয়ে বেশি জুলুম, নির্যাতন, অত্যাচার এগুলো করে ফেলেছে, যার কারণে আল্লাহ পাকের কি মহিমা, এক আবু সাঈদের ঘটনাকে কেন্দ্র করে তাদের পতন হয়েছে। আজকে ঠিক তার চাইতে ব্যতিক্রম কিছু নয়। তারা এখন যেই সমস্ত কাহিনীগুলো দেশের ভিতরে শুরু করেছে, এই সমস্ত কাহিনী ইতিপূর্বে এরকম নজিরবিহীন কাহিনী বললেই চলে। এগুলো নজিরবিহীন কাহিনী, এগুলো আমরা দেখতে চাই না, এগুলো আমরা শুনতে চাই না, এগুলো আর আমাদের দেশের ভিতরে আমরা আর এগুলো ঘটতে দিতে চাই না। আমার দেশের প্রত্যেকটা শ্রমিক ভাই থেকে শুরু করে আমার দেশের শ্রমিক ভাইদের অধিকার রয়েছে, শ্রমিক ভাইদের কথা বলার অধিকার রয়েছে, তাদের কাজ করার পরে কাজের পাওনা টাকাটা তাদের পাওয়ার অধিকার রয়েছে। শ্রমিক ভাইরা আজকে সব জায়গায় তাদের ন্যায্য অধিকার তারা পাইতেছে না। এভাবে আপনি পদে পদে দেখেন ব্যবসায়ী ভাই তার ন্যায্য অধিকার পাচ্ছে না, আমার দেশের শ্রমিকরা ন্যায্য অধিকার পাচ্ছে না, ব্যবসায়ীরা ন্যায্য অধিকার পাচ্ছে না, একজন ইমাম মুয়াজ্জিন সে তার ন্যায্য অধিকার পাচ্ছে না। সেখানে হক কথা বললে তাকে বিভিন্নভাবে মসজিদ কমিটি সহ বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাই, বিভিন্ন মসজিদে ইমাম সাহেবদের প্রতি অত্যাচার, স্টিম রুলার চালানো হয়, তাদের বাকশক্তি কেড়ে নেওয়া হয়, তাদের হক কথা বন্ধ করে দেওয়া হয়, তাদেরকে মিম্বারের উপরে কথা বলা সীমাবদ্ধ রাখা হয়, এই বিষয়ে কথা বলবেন, এর বাহিরে কথা নয়, এরকম বিভিন্ন সিগন্যাল তাদেরকে দেওয়া হয়। আমরা তো এই দেশকে রক্ত দিয়ে স্বাধীন করেছি এই বলে নয়, এটার জন্য নয়, আজকে আমাদের সকলের সোচ্চার হতে হবে, আবার জাগ্রত হতে হবে। আমরা ইনশাল্লাহ আবার এই দেশকে ইনশাল্লাহ রক্ত দিতে হলে রক্ত দিব, জীবন দিতে হলে জীবন দিব, তারপরেও দেশের ভিতর থেকে সমস্ত প্রকার চাঁদাবাজ, সমস্ত প্রকার বাটপার, সিটার, ধোকাবাজ, সমস্ত প্রকার দখলদারি, সমস্ত প্রকার বেআইনিগিরি যারা করতেছে, এই সমস্ত হায়না পশু নামে যারা আছে, যারা মানুষ নামে পশু, এই সমস্ত পশুদেরকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য যা প্রয়োজন সেটাই আমরা করবো ইনশাআল্লাহ। আমরা আর চুপ করে থাকবো না। কি হবে এইভাবে আমাদের বেঁচে থেকে কি হবে? বলেছিলেন আইনুদ্দিন আলাজুদ রহমতুল্লাহ আলাই, কী হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। আজকে আমাদের এটাই তো হয়েছে, শোষণবিহীন এই দেশটাকে যদি আমরা গড়তে না পারি, তো এই দেশে আপনি নাগরিক হয়ে কী লাভ? কালকে তো আপনার জানের নিরাপত্তা থাকবে না, আগামীকাল আমি ইমাম সাহেব আমার জানের নিরাপত্তা থাকবে না, আগামীকাল একজন শ্রমিক ভাইয়ের নিরাপত্তা থাকবে না, তাকে মেরে লাশ করে রাস্তার ভিতরে ফেলে দেওয়া হবে। তো এটাই কি আমাদের দেশ? না, এরকম হবে না। আমাদের দেশের ভিতরে আমরা শান্তি শৃঙ্খলা আমরা চাই, এই দেশের ভিতরে ইসলাম কায়েম হোক, ইসলামী খেলাফা কায়েম হোক। ইসলামী খেলাফা যদি কায়েম হয়ে যায় ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি, ইসলামী খেলাফা যদি কায়েম হয়ে যায় দেশের ভিতরে, আপনি শ্রমিক থেকে শুরু করে আপনি যে কোনো পেশার হন না কেন, প্রত্যেকটা মানুষকে তার ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং সে অধিকার নিয়ে কোনো চিন্তা করতে হবে না, তার বাক শক্তি কেড়ে নেওয়া হবে না। সে কি বলতে চায়, তার মনের ভাবটা কি, এটা আমরা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আসলেই দুঃখ আজকে কলিজাটা ফেটে যায়, অনেক কথাই ভিতরে ছিল, সব কথা বলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাব, এই জন্য কথাগুলো আমি বললাম না। আমরা যেই কথাগুলো অল্প পরিসরে বলছি, আল্লাহ তাআলা এই কথাগুলোর প্রতি আমল করার তৌফিক দান করেন। আমাদের দেশের মধ্যে আল্লাহ তাআলা শান্তির ফয়সালা করেন। অতি দ্রুত আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাহকে একত্র করে আমাদের দেশের ভিতরে আল্লাহ পাক ইসলামী খেলাফা কায়েম করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।